আসসালামু আলাইকুম ভাই, শিবির যে ধরনের রাজনীতি করে বাংলাদেশে আমার মনে হয় না আগে বা পরে এই ধরনের রাজনীতি কেউ করছে। এই ধরনের রাজনীতি আমরা দেখি নাই, এই কারণে শিবিরে ধন্যবাদ। এই যে গত ডাকসু ইলেকশনে, কয়েকদিন আগে ডাকসু ইলেকশনে যে একটা সাংবাদিক মারা গেছে, আপনারা কিন্তু সবাই দেখছেন, একটা সাংবাদিক রিপোর্ট করতে গিয়ে মারা গেছে। তো গতকালকা সেই সাংবাদিকের বাসায় শিবিরের কর্মীরা গেছে। শিবিরের কর্মীরা যাওয়ার পরে সাদিক কায়েম কিন্তু গেছে, সাদিক কায়েম, ফরহাদ সহ পুরো প্যানেল গেছে এবং শিবিরের সভাপতি গেছে, আরও কয়েকজন গেছে, শিবিরের কর্মীরা গেছে। যাওয়ার পরে ওই সাংবাদিক যে সাংবাদিকের যে ফ্যামিলি আছে, ওই সাংবাদিকের ফ্যামিলির দুইটা বাচ্চা আছে, ছোট ছোট মেয়ে দুইটা আছে। সবার ভরণ পোষণের জন্য আপাতত সাধারণভাবে তারা দুই লক্ষ টাকা দিছে তাদেরকে চলার জন্য, আপাতত চলার জন্য। এরপরে যা যা লাগে তাদের সর্বোচ্চ সহযোগিতা করব শিবিরের এই প্যানেল বা শিবির। এখন কথা হয়েছে, অন্যান্য দলও তো আছে, এমন না যে আমি হাইরা গেছি দেখে আমি কোনো খোঁজ খবর নেব না। আমার ভিতরে যদি মনুষ্যত্ব থাকে আর আমার ভিতরে যদি দায়িত্ববোধ থাকে, তাহলে আমি হারলেই কি জিতলেই কি আমি যে কোনোভাবেই সাধারণ মানুষের উপকার করতে চাবো। যেহেতু আমি সাধারণ মানুষের উপকার করতেছে, আমি নির্বাচনে দাঁড়াই, যেহেতু আমি সাধারণ মানুষের উপকার করার জন্য ক্ষমতা চাই, সেহেতু ক্ষমতা লাগে না সাধারণ মানুষের উপকার করতে হইলে। একটু যায়া ওই জায়গায় যায়া সহানুভূতিশীল দেখাইতে আপনার ক্ষমতা লাগে না, টাকা পয়সা লাগে না। ওই জায়গায় গেছে শিবিরের সভাপতি সহ পুরো প্যানেল গেছে, যাওয়ার পরে ওইখানে তাদের জন্য দোয়া করছে, সেই সাংবাদিকের জন্য দোয়া করছে, আমরা দেখছি ওই সাংবাদিকের জন্য দোয়া করছে, ওই সাংবাদিকের ফ্যামিলির আশ্বাস দিছে যে আমরা আছি আপনাদের সাথে, ওই সাংবাদিকের ফ্যামিলির দুই লক্ষ টাকা দিছে প্রাথমিকভাবে। এখন এগুলা করতে কিন্তু ভাই ক্ষমতা লাগে না। আপনার কাছে কি মনে হয় অন্যান্য যে দল আছে বাংলাদেশে ওইসব দলের টাকা পয়সা নাই? আপনার কাছে কি মনে হয় ওইসব দল ভিখারি বা ফকির? ওইসব দশে দলের মেন কথা হচ্ছে ওইসব দলের মনুষ্যত্ব নাই। মনুষ্যত্ব থাকলে আপনি যেহেতু ক্ষমতা চান জনগণের সেবা করার জন্য, আপনি যেহেতু জনগণের সেবা করার জন্য এত লড়াই চান, যুদ্ধ চান, তাহলে জনগণের সেবা করার জন্য আমি মনে করি না যে ক্ষমতার দরকার আছে, একটু মনুষ্যত্ব দরকার আছে। আপনারা সবাই শিবিরের থেকে শিক্ষা নেন, শিবিরের থেকে শিক্ষা নেন, নির্বাচনে দাঁড়ান, জনগণ আপনারা চাইবো। কিন্তু আপনি যতই ভোট বর্জন করেন, কয়টা ভোট বর্জন করবেন? ভোট বর্জন করতে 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 একবার প্রধানমন্ত্রীর পদও যে ভোট হইব, জাতীয় নির্বাচন হইব, ওই ভোটও বর্জন করতে হইব যদি আপনাদের মনুষ্যত্ব ঠিক না থাকে, সিস্টেম ঠিক না থাকে, আপনাদের যদি যে রাজনৈতিক যে পথ, ওই পথ যদি না পাল্টান। মানুষ এখন মানুষ চায়, মানুষ অমানুষ চায় না। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ ভাই। শিবির যারা করতেছেন ভাই আপনাদেরকে ধন্যবাদ, স্যালুট। ইনশাল্লাহ অনেক দূর আগায় যাবেন।